সবসময় দেখছি। কে কে আছো বলো, জয়েন হয়ে যাও, গল্প করি। বিকালে তো লাইভে আসি, টাইম ঠিক থাকে না, একটা ফিক্সড টাইম ঠিক করব বলছি, ভাবছি আর কি। যদি তাও যদি না হয় তাহলে একটা কে কে আছো বলো, জয়েন থাকো সবাই, গল্প স্টার্ট করে দেব। জয়েন থেকো লাইভে, এক তারকা জয়েন হয়ে যাও। আজকে বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, ছাদেও প্রচন্ড ময়লা জমে গেছে, সকালবেলায় তো মানে ঝাড় দিতে হবে।
কি করছো কমেন্ট করো, কমেন্ট করো চটপট, দেখি কে আছো, নামটাও বলো আর কে কোন ক্লাসে পড়ো সেটা বলো। চুল হতো মানে কাটতে হবে, সাইড করে আসতে হবে, তো সময়ের জন্য আর হচ্ছে না। স্পষ্ট দেখতে পাচ্ছ? দেখো ময়লা হয়েছে। লাইক করো সবাই, একটা করে লাইক করে দাও, লাইক করো। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। একটা ফিক্সড টাইম ঠিক না করলে হচ্ছে না। কোনোদিন তোমরা আছো প্রচুর অডিয়েন্স আছো, আর কোনোদিন মানে বেশি অডিয়েন্স হয় না। এক এক সময় এক এক রকম আসো গল্প করতে। তাই ভাবছি যে একটা টাইমটা একটা সঠিক টাইম করে দিই, এটাই হয়তো ভালো হবে আর কি। তোমাদেরকেও অনেক হেল্প হবে, দেখতে পাবা লাইভ প্রতিদিন। আমি কিন্তু প্রতিদিনই লাইভ আসি, শুধু ভয় শুধু কারেন্ট যেন চলে না যায়, এই তো ওয়াইফাই তো সেই জন্য। যদি ইন্টারনেট হতো তাহলে চিন্তা ছিল না কোনো, ওয়াইফাই তো ভালো। তো ওয়াইফাই দেখি। আর আমাদের টিভিটা তো স্মার্ট না, একটা ভাবছি একটা স্মার্ট বক্স আনবো, এনে টিভিটা কানেক্ট করে দেবো, স্মার্ট হয়ে যাবে। আর সে ইউটিউব মিউটিউব সব দেখতে পাবো। টিভিতে যদি স্মার্ট হতো, ভয়েস কন্ট্রোল হতো। এখন দেখি অনেক ধরনের টিভি বেরিয়েছে, স্মার্ট টিভি, গুগল টিভি, আর আমাদের এলইডি ফ্ল্যাট টিভি আর কি। আর বাক্স টিভিও ছিল অনেক, কত রকমের। আমরা ডিশ ব্যবহার করেছি, তাও ভালো চ্যানেল পাচ্ছি না। শেষমেশ এটা উপায় ছিল, এটাতে হয়তো মানে একটু ভালো হবে আর কি।
আগে একটা ডাইরেক্ট তার আনলে টিভিতে কানেক্ট করে দিতাম, সোজাসুজি আরও লাইন ভালো আসতো, কোনো দিনও ডিস্টার্ব হতো না। আর এখন সেটার বক্স কিনেছি, তাতেই সমস্যা, শুধু চ্যানেল শুধু বারবার বাজছে। আর বক্সে প্রায় মানে নতুন বক্স কিনলাম, ভালো সেন্টার দেখতে পাচ্ছি ভালো, প্রায় এক বছরের মতো হয়ে যাচ্ছে, তারও বেশি হয়ে যাচ্ছে। যে এই দেখো সেটা বছর লাইন থাকছে না, মানে পাওয়ার কমে যাচ্ছে, যা বাংলা কথা যা বলা হয় আর কি, পাওয়ার কমে যাচ্ছে। তো কী আর করবো বলো, একটু দুপুরবেলা একটু টিভি দেখতাম, তাও আর হচ্ছে না, কার্টুন দেখতে হচ্ছে। কী আর করি, যা কপালে জুটেছে তাই দেখি, তাহলে ইয়েও কপালে জুটবে না। সবাই দেখতে পাচ্ছে না, সিরিয়াল মিরিয়াল কিছু দেখতে পাচ্ছে না তাই বলছে। কিন্তু ভাবলাম যে না, ওই বক্সটা আনলে আমিও টিভিতে ইউটিউব চালাতে পারবো, আর ওরা সিরিয়ালও দেখতে পাবে। আদার্স আমি আরও যেসব চ্যানেল ইউটিউবে দেখি, ওসব চ্যানেল তো আর টিভিতে আসে না, ওসব চ্যানেল আমি লাইভ দেখতে পাবো। কমেন্ট করো, কে কে আছো বলো। অন 5:30 5টা বেজে গেল। আবার শুয়ে পড়লাম। বাতাস আছে, খোলা আকাশের নিচে শুচ্ছি, খুব ভালো লাগছে। কমেন্ট করো, লাইক করো সবাই একটা করে। ঠিক আছে, অবশ্যই বলি। কে কে আছো বলো একটু। লাইভে তোমরা সেরকম কমেন্টও করো না, নিজের মতো নিজে বক বক করে যায়। তাছাড়া কি করবো, কমেন্ট করলে তো আমিও পড়ি, তোমার সাথে কথা বলা হয় আর কি। কমেন্ট করো, কমেন্ট করি তোমাদেরকে একটু।
তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, করেছি। এখন তো বিকাল হয়ে গেছে, বিকালে খাবারও খেয়ে নিয়েছি, শুধু বাকি রাতে। এর মধ্যে কে কে ইউটিউবার আছো বলো, বলো কে কে আছো? তোমার ওয়েট কত কেজি? আমার ওয়েট হচ্ছে 65 কেজি। আমার ওয়েট হচ্ছে 65 কেজি। আর হাইট হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, মানে 5 ফুট 6 ইঞ্চি। আর আমার ওজন হচ্ছে 65 কেজি। বাংলায় আর কি যেটা বললাম আর কি। আর কিছু জানার আছে? জানলে বলো। তুমি কি ইউটিউবার? বলো। ফার্স্ট টাইম আসলাম আমার লাইভে। কোথা থেকে দেখছো বলো? আজকে বৃষ্টি হয়েছিল। কোন ক্লাসে পড়ো তুমি? আমি ক্লাস 8-এ পড়ি। তুমি কোন ক্লাসে পড়ো বলো? আমি তো ক্লাস 8-এ পড়ি। মামেন সে আবার কি? ধন্যবাদ মামেন। যে নামটাই বলছো সেই নাম ধরে রাখছি, আমাদের সঠিক নামটাই বলো যেন আর কি। আর ওয়েট শুনলে, ক্লাস শুনলে আর কি শুনবে? আমার শুনবে বাড়ি কোথায়? বাড়ি তো পেলাই বাড়ি। বাড়ি আমার সাতক্ষীরায়। সাতক্ষীরা থুয়ে একটু আসতে হয় ঝাউডাঙ্গা বাজারে, ঝাউডাঙ্গা বাজার থেকে আরও গ্রামে যে আসতে হয় কত, মানে জেলাটা জানলেই হবে।
যে আমাদের ঝাউডাঙ্গা বাজার থেকে আমাদের বাড়ি বেশি দূর না, প্রায় আমাদের রাস্তার পাশেই বাড়ি। দেখাবো। নেটওয়ার্ক যে এত, আমাদের লাউটারও গেছে, সবই গেছে, চুদ্র জিনিসপাতি হলো, ফোন গেল, টিভি গেল, সব গেল। ও মামুন, তাই বলো, মামুন, মামুন তো আমার মামার নাম। মামুন কি করছো বলো, কোন ক্লাসে পড়ো? আর এমনি আমার ছাড়া অনেক বড়। বলো কি জানবে আর কি বলো। বলো বলো কি বলবে বলো। নাম তো বললে মামুন, আর কিছু বলবে মামুন? থাকলে বলো, কমেন্ট পড়ছি, লেখো একটু ভালোভাবে লেখো যেন পড়া যায় যেন। মামুন, মামুন তো আমার মামার নাম, মানে দুটো, মানে দুই মামার নামই মামুন। কি আর বলবো, আমাদের এখানে এলাকায় অনেক মামুন আছে। আমাদের বুক ক্লাস বন্ধুর নামও মামুন, বাজার করা ব্যবসায়ী আছে দুটো ব্যবসায়ী, তার দুজনের নামও মামুনুর রশিদ, মানে এরকম মামুন নামে মানুষ খুঁজলে পাওয়া যাবে। আমাদের এলাকায়ও আছে অনেক মামা আর কি। কে কে আছো আর বলো, মামুন আছো? কি বলবে আর কিছু বলো। হাই রিমি রূপা, কি করছো রিমি? সবসময় মাথা হাত থাকে, স্কুলেও মাথায় হাত, বাড়িও মাথায় হাত, চিন্তা চিন্তায় মাথায় হাতই থাকে 24 ঘন্টা।
আমি তো এমনি তো কেমন আছিস? ভালো তো, ভালো কি খারাপ বলবো নিজেই বুঝতে পারছি না। এক কথায় বলা যায় আমি খারাপ আছি। টেনশন আর টেনশন। বর্ষাকালে একটু বসে বসে একটু টিভি দেখবো সেই মজাও পাচ্ছি না। তাও সে টিভি মন মতো টিভিই দেখতে পাচ্ছি না। ডিশালার বেটার যে কী করবো, স্টার জলসা জি বাংলা আসছে না, সবাই মিলে একটু টিভি দেখতাম, আমার আমি মিলে, আর হচ্ছে না। আর এখন নাকি স্মার্ট বক্সও এসে গেছে মার্কেটে। এখন তো সেটার বক্স না নষ্ট হওয়া পর্যন্ত কিনে দেবে না। ইচ্ছা করছে ভেঙে ফেলে। মানে 2 মাসে 150 টাকা করে বিল, যেহেতু ডিশের বিল 150 টাকা করে, মানে এখন যদি ডিশালা বেটার ডাকি তাহলে 150 টাকা আমাদেরকে দিতে হবে। এখন যদি ডিশালা বেটাকে ডাকি না, এখন 150 100 টাকা দিতে হবে, কমপক্ষে 50 টাকা তো দিতেই হবে, যেটা আমাদের বাড়ি ঠিক করে দিয়ে যাবে আর কি। যদি ফোন সম্পর্কে যেরকম বুঝি, আর স্মার্ট টিভিতেও এরকম নাকি। আমাদের তো স্মার্ট টিভি না, আমাদের এলইডি টিভি। যদি ভাগ্যে সে স্মার্ট টিভি হতো, ওতে ইউটিউবও দেখতে পেতাম আর আদার্স অ্যাপ ডাউনলোড করেও দেখতে পেতাম। কিন্তু কী করব, সারাক্ষণ ফোনেও দেখা যায়, কিছু অ্যাপের চ্যানেল, টিভি চ্যানেলও দেখা যায় হাতে। নানি এসছে, চালাই দেয় পুরো। কি করব, থাকুন। নানি চলে যাক, নানি ওয়াশরুমে গেছে, তারপর তোমাদের সাথে গল্প করব। বাবা শুনলে না তো খামসাই খেয়ে ফেলবে, আমার একটা অবস্থা। ছাদে অনেক ময়লা হয়েছে, ওদিকে কাজ একদম ছাদে চলে গেছে। হ্যালো ফোরাম ইউএস, ধন্যবাদ আমেরিকার থেকে দেখার জন্য। কেউ আমেরিকার থেকে দেখছো, কেউ অস্ট্রেলিয়ার থেকে দেখছো, আর কেউ রাশিয়ার থেকে দেখছো। ভাবাই যায়, খুব ভালো।
এই আমেরিকার থেকে দেখছো, ধন্যবাদ। ইউএসএ থেকে দেখছো। কালকেও, কাল না পরশু দিনকে লাইভে এসেছিলাম, তা রাশিয়া থেকে একজন দেখছো, ধন্যবাদ। সবসময় তো টানা ইংরেজি বলে তো আর কথা বলতে পারবো না। আমরা যেহেতু বাঙালি, যেহেতু বাংলা কথা বলতে আমরা যেহেতু ভালোবাসি, আমাদের বাঙালিদের অরিজিনাল ভাষাই হচ্ছে বাঙালি, বাংলা আর কি। Who are you? Who are you? Who are you? সেটা আবার কি? পড়লাম তো, কিছু বুঝতেই পারলাম না। How are you? আমাকে তো বলছো, তো কি বলছো তো আমি নিজেই বুঝতে পারছি না। How are you? I am fine. You. What's comment? তুমি যে কমেন্ট করছো এটা পড়ছি, কিন্তু এই কমেন্টের মানে আসলে কিছু বুঝতে পারছি না আসলে কি। কিন্তু টানা ইংলিশ পড়ি তো, আর মানে বাংলা মানে বুঝতে গেলে একটু সমস্যা হয়। কন্টিনিউ। আমার ঠিকানা হচ্ছে বাংলাদেশে, আর কিছুই তো বুঝতে পারছি না কথা। নাম অঙ্কন। নেম is হচ্ছে, আমার নাম আদিব হোসেন হোসেন অঙ্কন। মে ক্লাস 8-এ পড়ি। और मेरा स्कूल का नाम है झाउडांगा हाई स्कूल, মানে পিআই স্কুল है। আর ম্যাথ সাবজেক্ট পড়তে আমি খুব ভালোবাসি, ম্যাথ পড়তে আর কি। Get to school, your man.
ঝাউডাঙ্গা স্কুলটা না খুবই নাইস, আধুনিক, মানে এনে কম্পিউটার শেখায় আর কি, কম্পিউটার চালানো শেখায় আমাদেরকে। কম্পিউটারও আমরা দেখি, শিখেছি অনেক কিছু। আগে তো আমি কিছুই চালাতে বুঝতাম না, ফোন এখন থেকে ফোন চালাতে বুঝেছি, ফোন সম্পর্কে আরও অনেক কিছু জেনেছি, আর তো টিভি সম্পর্কে অনেক কিছু জেনেছি, আর কম্পিউটার সম্পর্কে একটু একটু জেনেছি আর কি। সব বিষয়ে আমার একটু একটু কিছু জেনেছি আর কি। লাইক করো প্লিজ। ওপরে থ্রি ডটের অপশান আছে, ওপরে লাইভ অপশান পেয়ে যাবে, লাইকের অপশান পেয়ে যাবে, ওইখানে গিয়ে একটা লাইক করে দাও। ওপরে থ্রি ডটের অপশান আছে, ওইখানে তোমরা লাইভ অপশান পেয়ে যাবে, ওখানে একটা লাইক করে দাও। আর কিছু জানার আছে বলো? শুয়ে পড়লাম, গুড নাইট, বাই। হ্যাঁ, চলে যাচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, নিজের ফ্যামিলির খেয়াল রেখো, আর ফ্যামিলির সাথে এনজয় করো সবাই। বাই।